কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার একবার এইভাবে বানিয়ে বছর ভরে সংরক্ষণ করুন। না ফ্রিজে রাখতে হবে, না রোদে দিতে হবে, খুব সহজেই বানিয়ে নিন। আচারের কথা মনে পড়লেই অনেক ঝামেলা মনে হয় অনেকেরই, বানাতে ইচ্ছা করে না, কিন্তু বাড়িতে বানানো আচারের স্বাদই আলাদা। আজকে আমি যেভাবে বানাবো, একবার যদি এই ভিডিওটা দেখেন খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। এখন বাজারে প্রচুর কাঁচা আম, দামেও সস্তা, এটাই পারফেক্ট সময় আচার বানিয়ে নেওয়ার। আর আচার বানিয়ে সারা বছরের জন্য রেখে দিন, বছর ভরে খেতে পারবেন। বাজারে যতই নামি দামি মশলা পাওয়া যাক না কেন, বাড়িতে বানানো এই ভাজা মশলা দিয়ে তৈরি করলে তার স্বাদই হয় আলাদা। তো চলুন একেবারে সময় নষ্ট না করে আচারের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে এই জিভে জল আনা রেসিপি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1.5 কিলো কাঁচা আম। আচার বানানোর জন্য যখন আমগুলো নেবেন একটু দেখে নেবেন যাতে ফ্রেশ হয়, আর একটু বড় সাইজের আম নেবেন, তাতে করে আচারটা খুব ভালো হবে। আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর দেখুন এইভাবে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি যাতে কোনো রকম জল না থাকে। মুছে নেওয়ার পরও গাটা একটু ভিজে থাকে, একটু পাখার নিচে রেখে দেবো যাতে এক্সট্রা যে জলটা থাকবে সেটা ভালোভাবে শুকিয়ে যায়। তারপরে আমের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। দেখুন সবগুলো আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলোকে কেটে নেব। এই রকম বীজ হয়েছে সেই আমগুলো নিলে সব থেকে ভালো হবে। এইভাবে একটু বীজ হয়েছে সেই আমগুলো নিলে যখন আচারটা খাবেন একটু শক্ত থাকবে, তখন মুখে পড়লে খেতে ভীষণ ভালো লাগে। আবার এর থেকে বেশি শক্ত নেবেন না, তাহলে কাটা যাবে না, কাটতে অসুবিধা হবে। এবার বড় যেই আমগুলো রয়েছে সেই আমগুলোকে এইভাবে 3 টুকরো করে নিলাম, আর যেগুলো একটু ছোট সাইজের আম সেগুলো 2 টুকরো করে কেটে নিলাম। খুব বেশি বড় করে টুকরো করে কাটলে কি হয়, অনেক সময় যখন আচার খাওয়া হয় তখন বেশি পরিমাণে বেরিয়ে যায়। আর একটু মিডিয়াম সাইজের করে কাটলে বা ছোট করে কাটলে এক টুকরো আচার নিলেই হয়ে যায়। এভাবে ছোট ছোট করে কাটলে মশলাটাও ভেতরে ভালোভাবে ঢোকে আর খেতেও ভালো লাগে। বীজগুলো এইভাবে ফেলে দেওয়ার পর দেখুন এইরকম একটা পাতলা আস্তরণ রয়েছে শক্ত, সেটা অবশ্যই ফেলে দেবেন, তা না হলে এটা যখন মুখে পড়বে খেতে ভালো লাগবে না। এবার এইভাবে আমগুলোকে কেটে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের এই আচারের রেসিপিটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন ভিডিওটাকে বন্ধুবান্ধবদের সাথে। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল।
আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, সবগুলো আম কেটে নিয়েছি। এবার আমের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ লবণ। লবণ আর হলুদ মেখে নেব আমগুলোর গায়ে, যাতে ভালোভাবে লাগে সবগুলো আমের গায়ে। আমি এইভাবে ঝাঁকিয়ে মাখছি, আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। অনেকে কি করে, এভাবে হলুদ আর লবণ মেখে প্রায় 4-5 ঘন্টা রেখে দেয়, যাতে করে আমের টক জলটা বেরিয়ে যায়। তাতে করে নাকি আমের আচার ভালো হয়। সেটা কিন্তু মোটেই নয়। এভাবে লবণ হলুদ মেখে যদি আপনি রেখে দেন, যে জলটা বেরিয়ে যাবে সেটা টক জল বের হবে। এতে করে কি হয়, আমরা যে টক মিষ্টি আচারটা বানাবো সেখানে মিষ্টির পরিমাণটা কম লাগবে। ওটা না ফেললেও কোনো রকম আচার নষ্ট হবে না, বছর ভরে রেখে দিলেও। আমি এখানে বলেছি কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আপনারা চাইলে এভাবে লবণ হলুদ মেখেও করতে পারেন। সেক্ষেত্রে কি হবে, যখন আমরা আচারটা করব একটু বেশি সময় করতে হবে। আর এইভাবে যদি 1 ঘন্টা বা 2 ঘন্টা রোদে দিয়ে নিই, তাহলে আচারটা অল্প সময়েই তৈরি হয়ে যাবে। এখন যেহেতু কড়া রোদ, 1 ঘন্টা আমি রোদে দিয়ে নেব। তবে আমগুলো দিতে চাইলে এভাবে একটু ফাঁকা ফাঁকা করে দেবেন, যাতে আমের গায়ে যে একটা রসালো ভাব আছে সেটা শুকিয়ে যায়। আমটা আমি এইভাবে ছড়িয়ে রোদে রেখে আসলাম। এই সময় একটা ভাজা মশলা তৈরি করে নেব। এই মশলাটাই আসল টেস্ট এনে দেবে আচারে। আচারি মশলাটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি একটা চামচ, এটাকে টেবিল চামচ বলা যায়। এই টেবিল চামচের 1.5 টেবিল চামচ নিয়েছি গোটা ধনে, 1.5 টেবিল চামচ নিয়েছি গোটা মৌরি, আর 1.5 টেবিল চামচ নিয়েছি গোটা জিরে, আর 1.5 টেবিল চামচ নিয়েছি পাঁচফোড়ন, আর নিয়েছি 10টা শুকনো লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ বুঝে ঝালটা দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এইভাবে নাড়াচাড়া করে মশলাটাকে একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে মশলাটা পুড়ে না যায়। আপনারা চাইলে আলাদা আলাদাও ভেজে নিতে পারেন সমস্ত মশলাগুলো, তবে এইভাবে ভেজে নিলেও খুব সুন্দরভাবে তৈরি হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। তখন মশলাটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর গুঁড়ো করব। মশলাটা ভাজা হওয়ার পর কিন্তু এইভাবে ফ্রাইং প্যানে রেখে দেবেন না, তাহলে ফ্রাইং প্যান অথবা কড়াইয়ের গরমে মশলাটা পুড়ে যেতে পারে।
দেখুন, আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার মশলাটাকে নিয়ে নিচ্ছি মিক্সচারের জারে। আপনারা চাইলে শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারেন, তবে মশলাটাকে কিন্তু খুব বেশি মিহি করে গুঁড়ো করা যাবে না, মোটামুটি আধ ভাঙ্গা করতে হবে। এতে করে যখন আচারটা খাবেন মুখে পড়লে খেতে ভালো লাগবে। দেখুন, এইভাবে আমি গুঁড়ো করে নিয়েছি, কিছুটা আধ ভাঙ্গা হয়েছে আর কিছুটা গুঁড়ো হয়েছে। এইভাবে গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে নিয়েছি আমি গুড়, মিষ্টি দেওয়ার জন্য গুড় নিয়েছি। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। গুড়টাকে দেখুন আমি এইভাবে একটা গ্রেটারের মোটা দিকটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। এতে করে আমাদের আচারটা তৈরি করতে সময় কম লাগবে, কেননা গুড়ের যদি বড় টুকরো থাকে গুড়টা গলতে অনেকটা সময় লেগে যায়। যদি এইভাবে একটু গুঁড়ো করে দেওয়া যায় তাহলে খুব সহজেই গুড়টা গলে যাবে। সেজন্যই আমি গুড়টাকে এইভাবে একটু গ্রেট করে নিলাম। এবার দেখুন, আমগুলো 1 ঘন্টা পর আমি রোদ থেকে তুলে নিয়ে চলে এসেছি। আমের গায়ে যে এক্সট্রা জলটা ছিল সেটা শুকিয়ে গেছে। এর থেকে আর বেশি শুকনো করার দরকার নেই, তাহলে আচারটা ভালো তৈরি হবে না। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল 2 চা চামচ পরিমাণ। খুব বেশি তেলের প্রয়োজন নেই টক ঝাল মিষ্টি আচারে। খুব বেশি পরিমাণে তেল দিলে একটা তেলের আষ্টে গন্ধ আসে, তাতে করে আচারটা খেতে ভালো লাগে না। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন আর 1 চা চামচ কালো সর্ষে। এখানে আমি ছোটো দানার সর্ষেটা দিয়েছি, ফোড়নে ছোটো দানার সর্ষেটা দিলেই বেশি ভালো হয়। এবার লো ফ্লেমে ফোড়নটাকে ভেজে নেব কয়েক সেকেন্ডের জন্য, তবে ভেজে একেবারেই কালো করব না। ফোড়নে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিলাম আমগুলো। আপনারা যদি রোদে না দেন তখন এইভাবে লবণ হলুদ মেখে রাখা আমগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে করে এক্সট্রা যে জলটা আছে সেটা শুকিয়ে যায়। রোদে দেওয়ার পর যদি আপনাদের 2-3 মিনিট নাড়াচাড়া করে নিলে হয়, কিন্তু রোদে না দিলে আপনাকে 4-5 মিনিট এভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে আলগা যে জলটা আছে সেটা শুকিয়ে যায়। আচার বানানোর নাম শুনলেই অনেকের ভয় লাগে, কেননা কাটতে হবে অনেক বেশি সময় বা 3-4 ঘন্টা রোদে দিতে হবে, আবার রোদ আছে কিনা সেটাও চিন্তা করার একটা বিষয়। তবে এইভাবে বানালে কোনো রকম রোদে দিতে হবে না, রোদ ছাড়াই বানিয়ে নেবেন। আর বছর ভরে কিভাবে সংরক্ষণ করতে হয় সেটা ভিডিওর শেষের দিকেই পেয়ে যাবেন। আর এইসব ঝামেলার কথা মাথায় আসলেই আচার বানানোর ইচ্ছে থাকলেও বানাতে ইচ্ছে করে না, তখন বেশি টাকা দিয়ে বাজার থেকে কিনেই খেতে ইচ্ছে করে। কিন্তু আজকে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানালে খুব সহজেই বানাতে পারবেন। অল্প টাকা খরচ করেই অনেক বেশি আচার বানিয়ে নিতে পারবেন বাড়িতে।
দেখুন, আমি প্রায় 3-4 মিনিট এইভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আপনারা চাইলে এইভাবে ভাজা ভাজা করে আমটা তুলে রাখতে পারেন। তারপর কড়াইতে সামান্য পরিমাণ জল দিয়ে গুড় অথবা চিনি দিয়ে শিরা বানিয়ে তারপর দিতে পারেন। কিন্তু আমি আর আমগুলো তুলব না, আর জলও কোনো রকম এখানে ব্যবহার করব না। একেবারে সঙ্গে সঙ্গে গুড়টা দিয়ে দিলাম। এর জন্যই আমি গুড়টা এভাবে গ্রেট করে নিয়েছি যাতে করে আলাদা করে গলিয়ে না নিতে হয়। যেহেতু গ্রেট করে দিয়েছি, এভাবে নাড়াচাড়া করতে করতে কিছু সময়ের মধ্যে একেবারে গলে যাবে। দেখুন, প্রায় 2 মিনিটের মধ্যেই গুড়টা একেবারে গলে গেছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি। এই সময় দিলে কি হবে, গুড়ের সঙ্গে জাল হবে আর আমের ভেতর পর্যন্ত মশলার ফ্লেভারটা ঢুকবে। এতে করে আচারটা খেতে ভীষণ ভালো হবে। মশলাটা মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণই অপশনাল, কালারটাকে সুন্দর করার জন্য আমি দিলাম। মশলাটাকেও মিশিয়ে নেব। আর এইভাবে আরও 10 থেকে 12 মিনিট নাড়াচাড়া করব, যাতে করে যেই টলটলে শিরাটা রয়েছে সেটা একেবারে ঘন হয়ে যায়। আচারটা ছেড়ে দিয়ে একেবারেই চলে যাওয়া যাবে না, কেননা যেহেতু গুড় জাল হতে হতে নিচে লেগে যেতে পারে, আর নিচে যদি লেগে যায় একেবারে আচারের স্বাদ নষ্ট হয়ে যাবে। সেজন্য 1 থেকে 2 মিনিট অন্তর অন্তর এভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে একেবারে লেগে না যায়। দেখুন, প্রায় 10 মিনিট মতন আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি আর খুব সুন্দরভাবে কালারটাও চেঞ্জ হয়েছে, অনেকটাই ঘন হয়ে গেছে। কিন্তু এখনও এইভাবে যখন আমরা শিরাটা তুলছি একেবারে জলের মতো পড়ছে, তার মানে এখনও তৈরি হয়নি। আরও কিছু সময় আমাদের জাল দিয়ে নিতে হবে। এভাবেই নাড়াচাড়া করার মধ্যেই থাকতে হবে, একেবারে বন্ধ করা যাবে না, যেহেতু শিরাটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে। গুড় দিয়ে আমের আচার বানালে কিন্তু চিনি দিয়ে বানালে যেরকম স্বাদ পাবেন তার থেকে অনেক বেশি স্বাদ পাবেন, আর ভালোও থাকবে অনেক দিন। দেখুন, আরও 2-3 মিনিট জাল দিয়েছি আর পুরো আচারটা বানিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি। আরও 2-3 মিনিট জাল দেওয়ার পর দেখুন একেবারে ঘন হয়ে গেছে, আচারটা তৈরি হয়েছে। এবার বাকি যে ভাজা মশলাটা ছিল দিয়ে দিলাম সেটা, আর দিয়ে দিলাম ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার কারণে আচারটা 1-2 বছর রেখে দিতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। 1-2 বছর রেখে খেতে পারবেন। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর একটা প্লেটে তুলে নেব, যাতে আচারটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যায়। দেখুন, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার এই আচারটাকে কাচের বয়ামে ভরতে হবে, কোনো রকম প্লাস্টিকের বয়ামে রাখা যাবে না। প্লাস্টিক বয়ামে যদি রাখেন তাহলে আচারটা নষ্ট হয়ে যেতে পারে 1-2 মাস পর। আর কাচের বয়ামটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একেবারে রোদে শুকিয়ে নিতে হবে, যাতে কোনো রকম জল না থাকে। তারপর আচারটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে বয়মে ভরতে হবে। দেখুন, আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি বয়মে ভরে নিচ্ছি। দেখুন, আচারটা বয়মে ভরে নিয়েছি। এভাবেই বছরের পর বছর রেখে দেওয়া যাবে, কোনো রকম রোদেও দিতে হবে না, ফ্রিজেও রাখতে হবে না। যখন খাবেন অবশ্যই চামচ দিয়ে বের করবেন, হাত দিয়ে বের করবেন না, কেননা হাত লাগালেই আচার নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, কেননা হাতে একটু না একটু জল লেগেই থাকে। আবার আমাদের হাতে এক রকমের ব্যাকটেরিয়া থাকে, যতই পরিষ্কার করুন না কেন সেটা লাগলেই আচার নষ্ট হয়ে যাবে। তাহলে আজকে পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।